আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব। যেই পাঁচটি আমল হচ্ছে সকাল এবং সন্ধ্যার আমল। এই আমলগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় নেক দ্বারা ভরপুর করে দেবেন। আল্লাহ পাক আপনার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গুরুত্বপূর্ণ ছয়টি নিয়ামত দান করবেন। আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। এভাবে অসংখ্য অগণিত ফজিলত আপনি লাভ করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথম আমলটি হচ্ছে, পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে যে দোয়া পাঠ করলে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। হাদিস দেখুন, হযরত তামিমুদ দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত এই দোয়াটি দশ বার করে পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের মধ্যে। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখেও আপনি উক্ত ফজিলত লাভ করতে পারেন। বাংলা উচ্চারণ দেখে আমল করে উক্ত ফজিলত লাভ করতে পারেন। বাংলা উচ্চারণ: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমল: যে ব্যক্তি বর্ণিত দোয়াটি দশ বার করে পাঠ করবে প্রতিদিন, তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়, গাছের পাতার ন্যায় হয়, অসংখ্য টিলার বালুরাশির সমান হয় এবং দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, তাহলে মাফ করে দেবেন। অর্থাৎ দুনিয়াতে যত দিন হবে, দুনিয়া সৃষ্টির পর থেকে যত দিন এবং রাত আছে, এই দিন এবং রাতের সংখ্যা অনুযায়ী আল্লাহ পাক আপনার জীবনের গুনাহ মাফ করে দেবেন। হাদিস হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এটি শোয়ার সময় আমল করে, নিম্নলিখিত দোয়াটি তিনবার করে পড়ে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনা রাশি পরিমাণ হয়, দুনিয়াতে যত গাছপালা আছে এই গাছপালার যত পাতা আছে এই পাতাসমূহ সংখ্যক পরিমাণও যদি হয়, টিলার বালুরাশি অর্থাৎ দুনিয়াতে যত বালুরাশি আছে বালুরাশির সমূহ পরিমাণ যদি হয় ও দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণও যদি হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাংলা উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। অর্থাৎ এই দুইটি আমল যে আগে বললাম, এই আগেরটা সহ আর এইটি এ তিরমিজি শরীফের আমল, অর্থাৎ সহিহ হাদিসের আমল এগুলো। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে ছয়টি নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন, ছয়টি উপকার আপনি পাবেন। যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করা হবে এবং হাসরের দিন নূতন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশতে নেওয়া হইবে। দুর্রে মনসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিবের নামাজ এবং ফজরের নামাজের পরে নিম্নলিখিত দোয়াটি দশবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করবেন। যেমন এক, যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করবেন। দুই, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হবে। তিন, যত নেকি করিবে তা কবুল করা হইবে। সুবহানাল্লাহ। চার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার হাসর হবে। আমলটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। এরপরে পাঁচ নম্বর আর ছয় নম্বর হচ্ছে, পাঁচ, মৃত্যুর সময় বারো জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দেবে যে ভয় করিও না, তোমাকে নূতন দুলার ন্যায় সুসজ্জিত করে শান্তিময় বেহেশতে নেওয়া হইবে। সুবহানাল্লাহ। ছয়, কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারবে না, অর্থাৎ কোনো অবস্থায় শয়তান তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। দোয়াটি হলো এই, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইহয়ি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখে আমল করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়র ইহয়ি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি নিয়মিতভাবে মাগরিবের এবং ফজরের নামাজের পরে দশবার করে পড়বে, আল্লাহ তাআলা তাকে বর্ণিত ছয়টি নিয়ামত দান করবেন। নোট, এখানে কিছু কথা। এই দোয়াকে দোয়ায়ে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়, অর্থাৎ আসমান এবং জমিনের চাবি হচ্ছে এই দোয়াটি। সুবহানাল্লাহ। এরপরে চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে বিপদে লিপ্ত করতে পারবে না, আপনার সাথে শত্রুতা পোষণ করতে পারবে না, আপনার সকল শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে। সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন। সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন। বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারে না। হাদিস হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে যদি নিম্নলিখিত এই দোয়াটি পড়ে, কেউ তার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই, দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকত আসমান এবং জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। প্রিয় দর্শক, এই আমলটি আপনি কিভাবে করবেন দেখুন ফজিলত কি। আমল বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল এবং প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে নিয়মিতভাবে পড়বে তার কেউ কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের মধ্যে এখানে। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে একশো হজের নেক আপনি লাভ করবেন। সুবহানাল্লাহর ফজিলত। হাদিস হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশতবার করে পড়বে সে একশত হজ আদায়কারীর সমতুল্য সওয়াব পাবে। তাসবিহটি হলো এই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র, আল্লাহ তাআলা মহান পবিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমল পাঁচটি গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।